আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু কিচেন কেবিনেট নিয়ে হাজির হয়েছি। যারা যারা এই কিচেন কেবিনেটগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে আগ্রহী, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আর শুরুতে আমি সব লোকেশনটা ক্লিয়ার করি। মনির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯/৯০, বনলতা কাঁচাবাজারের দ্বিতীয় তলায়। এটা নিউ মার্কেট কাঁচাবাজার নামেও পরিচিত। এই মার্কেটের দ্বিতীয় তলায় এসে ৭৯/৯০ নাম্বার দোকানে আসলেই হবে। আর এখানে তিনটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ কিংবা লেনদেন করে প্রতারিত হলে আমরা দায়ী থাকবো না, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, যার জন্য আমরা ভিডিও শুরুতে শেষে এই কথাটুকু একটু বলে দিই। সো আজকে আমি মূলত আপনাদের সাথে শেয়ার করব কি বেশ কিছু লাক্সারি কিচেন কেবিনেট। তার মধ্যে একেবারেই নিউ একটা প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে, যেটার ফ্রন্ট সাইডটা আমরা মোটামুটি একটু যদি খেয়াল করি, এটা হচ্ছে আনব্রেকেবল ফাইবার ডোর। আর এখানে কিন্তু উডেন হচ্ছে গিয়ে নবগুলা হচ্ছে উডেন, আর খুব ইজি ওপেন ইজি ক্লোজ। আর এখানে আমরা চারটা লেয়ার পাচ্ছি এবং প্রত্যেকটা লেয়ারে আপনি কোকারিজ প্রোডাক্টের পাশাপাশি যদি চান এই ধরনের জিনিসপত্র কিন্তু রাখতে পারবেন, আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী রাখতে পারবেন। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ফাইবার বোর্ডই ইউজ করা হয়েছে, আর ফুল বডি মেটাল। এটার নাম হচ্ছে ভার্সন 4। সো এটা হচ্ছে ব্ল্যাক কালারে অ্যাভেলেবেল আছে। এটার হাইটে যদি আসি ভাইয়া, কত হাইট আছে? আর আপনারা যদি এটার ব্যাপারে ক্লিয়ার আইডিয়া নিতে চান, যেহেতু একেবারে নতুন প্রোডাক্ট, এর পাশাপাশি আরো অনেক প্রোডাক্ট আছে, মাপ ওয়াইজ বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। সো আপনারা যখন অর্ডার করবেন তখন ভাইয়াদেরকে লম্বা চওড়া ডেপথ এগুলোর ব্যাপারে প্রশ্ন করলে ভাইয়ারা ক্লিয়ার করে দিবে। আর এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো 64 জেলায় একেবারে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ভাইয়া, ভার্সন 4 যেটা চাকা সিস্টেম, খুবই সুন্দর, এই প্রোডাক্টটা আমরা কত প্রাইসে পাচ্ছি এই মুহূর্তে আপনাদের এই শপে?
এটা প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা।
মাত্র 25,500 টাকা হলে আপনারা নিতে পারছেন ভার্সন 4 এই সুন্দর প্রোডাক্টটি।
500।
আর প্রত্যেকটা ডোর যেন খুব সুন্দরভাবে সিকিউরলি লেগে থাকে, যার জন্য এখানে কিন্তু ম্যাগনেট দেওয়া আছে, ঠিক আছে? এবং ইজিলি আপনারা কিন্তু এটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে পারবেন, খুব ইজি, ঠিক আছে? ডোরগুলো একেবারেই easy open easy close. So এই ছিল ওভারঅল এটা। আরেকবার দামটা বলবেন প্লিজ।
এটা হচ্ছে ভার্সন 4। ভার্সন 4-এর প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা।
25,500 টাকা ভার্সন 4।
4।
এরপরে যদি আমরা কোনোটার প্রাইসে আসি, তার আগে এটা একটু প্লেসটা করে দিই। আর এই যে নিচে চাকা দেখলেন, আমি কিন্তু খুব ইজিলি এটাকে মুভ করাতে পেরেছি, আপনারা ওইভাবেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন। এরপরে আসি, এটার আগে আমাদের যে ব্ল্যাক কালারটা এসেছিল, এটা ওটা অনেকটা কাছাকাছি, তবে এটা চেয়ে এটার বডিটা কিন্তু আরো বেশি ইমপ্রুভ করা হয়েছে, আরো বেশি হ্যাভি।
হেভি।
তারপরেও যাদের বাজেট ইস্যু আছে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। হয় না যে তুলনামূলক কম প্রাইসে শখের জিনিসটা কেনা। সো এটাকে আমরা বলি ভার্সন, হ্যাঁ ভার্সন 1, সর্বপ্রথম এটাই এসেছিল।
1, ভার্সন 1।
তো এই হচ্ছে 4 চেম্বারে আপনারা এটা পাচ্ছেন। আর এই পাশে কিন্তু এরকম আমরা কয়টা হুক পাবো?
এখানে তিনটা হুক থাকবে।
তিনটা হুক থাকবে, যেখানে আপনারা টুকটাক জিনিসপত্র ঝুলিয়েও রাখতে পারবেন। আর এটার নবগুলো হচ্ছে গোল্ডেন নব, খুবই সুন্দর। এটাও কিন্তু ইজি ওপেন ইজি ক্লোজ। ভাইয়া ভার্সন 1 এই যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ব্ল্যাক কালার, এটা কত পড়ছে প্রাইস?
হ্যাঁ, আর ভার্সন 1-এর প্রাইস থাকবে 21,500 টাকা। নিচে হুইল থাকবে, হুইল আপনার মানে টেনে আপনার ইউজ করতে পারবেন।
21,500। হ্যাঁ, এক জায়গা থেকে আমরা অন্য জায়গায় নিতে পারবো। সো এই হচ্ছে ভার্সন 1, দাম পড়বে মাত্র 500।
21,500।
আর এই পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কত ভার্সন?
এটা হচ্ছে ভার্সন 1। হ্যাঁ, আরেকটা কালার,
ভার্সন 1-এরই আরেকটা কালার। তার মানে দাম একই পড়ছে 21,500। কারো কালো ভালো লাগলে কালো নিবেন, কারো যদি অ্যাশ কালার ভালো লাগে অ্যাশ কালার নিবেন। এটা একটু ইউনিক কালার, কালোটা তো আগে থেকে এসছে, কারো যদি ডিফারেন্ট লাগে।
তবে কালারটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, মানে সবারই পছন্দ,
হ্যাঁ কালো ডেফিনেটলি স্ট্যান্ডার্ড, বাট তারপরেও কারো যদি অ্যাশ কালার ভালো লাগে নিতে পারেন।
সেটা নিতে পারবে।
এরপরে আসবো আমাদের গোল্ডেন পরি, যেটার লোয়ার সাইডটা। আচ্ছা এটার লোয়ার পোর্শনটার ব্যাপারে যদি আসি, এটা কিন্তু ফুল বডি মেটাল, ঠিক আছে।
মেটাল,
এখন এই যেটা আসছে এটা কিন্তু টেম্পার গ্লাস,
হ্যাঁ, টেম্পার গ্লাস আর হচ্ছে আপনার সিলিকনের ম্যাট বসানো আছে, সাইডে ছিদ্র দেওয়া আছে,
ম্যাট বসানো আছে, আর সাইডে ছিদ্র আছে যেটা দিয়ে বাতাস পাস হতে পারবে, মানে রান্না করা খাবার রাখলেও খাবার নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
সুযোগ নাই।
এটাও কিন্তু 4 চেম্বার, এটা কিন্তু 8 দরজা 4 তাক। এখানেও ম্যাগনেটিয়া দেওয়া আছে যেন ডোরটা খুব স্ট্রংলি লেগে থাকে।
হ্যাঁ, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি মানে কোনো কিছু আপনার ঢুকতে পারবে না, খাবার নষ্ট হবে না,
একমাত্র যদি বলি পিঁপড়া ছাড়া আর কিছু এটার মধ্যে ঢুকবে না, কারণ ছোট্ট হোল যেহেতু আছে ওখান থেকে একমাত্র পিঁপড়া আসলে আসতে পারে, সেটা আপনারা জলদানিতে পানি দিয়ে রাখলে I hope সমস্যা হবে না।
ঢুকতে পারবেন। হ্যাঁ,
এটা বলছি গ্রামের মানুষের জন্য, শহরে I guess এতটা খুব বেশি একটা, শহরের মানুষের প্রবলেম হচ্ছে তেলাপোকা, ইঁদুর এগুলো বেশি। সো ভাই আমাদের গোল্ডেন পরি, এটার দাম কত?
গোল্ডেন পরির প্রাইস থাকবে 15,000 টাকা। এগুলোর আগে 16,500 ছিল, এখন হচ্ছে 15,000।
15,000 টাকা। এখন প্রাইসটা কমানো হয়েছে এবং এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। এরপরে আসি কালো পরি। এটার আমার সবচেয়ে ভালো যদি কিছু লাগে, আমার এই উপরের গ্লাসটা রেইনবো কালার, এত সুন্দর গ্লিটারি, এই যে নিচের গ্লাসটা, এটাও কিন্তু টেম্পার গ্লাস এবং এটার সামনে ফাইবার ইয়া ইউজ করা হয়েছে, বাট নিচের এটা টেম্পার্ড গ্লাস।
হ্যাঁ, বাহির থেকে সব দেখা যাবে যে ভিতরে কি আছে না আছে।
দেখেন এই যে কত বিশাল সাইজের দুইটা হাঁড়ি পাশাপাশি রেখেছে। আর ছোট হাঁড়ি হলে হ্যাঁ জায়গা আছে, তারপর আর ছোট হাঁড়ি হলে তিনটা অনেক সময় রাখা যেতে পারে।
তারপরে কিন্তু অনেক জায়গা আছে।
ভাইয়ারা আপনাদের বোঝানোর সুবিধার জন্য এখানে কিন্তু জিনিসগুলো সাজিয়ে দেখায়, আপনারা আপনাদের রুচি পছন্দ অনুযায়ী জিনিস দিয়ে আপনাদের কেবিনেটটা সাজিয়ে নিতে পারবেন। আপনি এটাকে কুকারি রাখার কাজে ইউজ করতে চাইলে সেটা করতে পারবেন, এটাকে কিচেন ক্যাবিনেট হিসেবে ইউজ করতে চাইলে কিচেন ক্যাবিনেট।
ইউজ করতে পারেন।
সো ব্ল্যাক কালারের মধ্যে এই যে কালো পরি আমরা যেটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 14,500।
14,500। আমার কাছে ফিতা আছে, মেপে দেখালে আসলে সময়টা একটু বেশি লাগবে, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি। তবে আপনি যখন যেটা কিনবেন এক্স্যাক্ট মাপটা ভাইয়ারা আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে। আচ্ছা, এখন আসি আমাদের এই শপের মধ্যে সবচেয়ে হচ্ছে গিয়ে হেভি একটা প্রোডাক্ট আছে, সেটার কাছে যাওয়ার আগে বোধহয় এটা একটু দামটা জেনে যাই।
হ্যাঁ, এটা হচ্ছে ভার্সন 3, ভার্সন 3।
এটা কি ভার্সন 3 নাকি 2? 3, ভার্সন 3। এটা অনেকটা এটারই যমজ ভাই, শুধু সাইজ একটু বড়, চওড়া বা ইয়াতে,
এটা সাইজ একটু বড়, তবে এটা কিন্তু হোয়াইট কালার, তো এটা যদি আপনার ব্ল্যাক কালার নিতে চান, এরকম ব্ল্যাক কালার সেটাও দেওয়া যাবে, দুইটা কালারই অ্যাভেলেবেল।
সেটাও সম্ভব, সম্ভব। আচ্ছা, সো ভাই ভার্সন 3টা কত পড়ছে আমাদের?
ভার্সন 3-র প্রাইস থাকবে 22,500 টাকা।
এটারও নিচে চাকা সিস্টেম করা।
হ্যাঁ, নিচে সবগুলা চাকা আছে।
আচ্ছা, এরপরে আসবো আমাদের সেই মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এখানে কিন্তু ফ্রন্টেও টেম্পার্ড গ্লাস, এটার এখানে খুবই সুন্দর একটা নব ইউজ করা হয়েছে, খুব স্টাইলিশ, দেখলে অনেকটা পিতলের মতো মনে হবে, ঠিক আছে। খুব ইজিলি আপনারা এটাকে ওপেন ক্লোজ করতে পারবেন। এটাও 4 লেয়ার, তবে স্পেশাল একটা কম্পার্টমেন্ট আছে, সেটা হচ্ছে কাটলারি কম্পার্টমেন্ট। এই কম্পার্টমেন্টে আপনারা হচ্ছে চামচ, খুন্তি, আদার্স বা অনেক সময় টেবিল রানার টানার বিভিন্ন জিনিস হয় না, টেবিল ম্যাটটা, এগুলো গুছিয়ে রাখতে পারবেন।
বা আবার অনেকে আছে উপরে হচ্ছে আপনার ওভেন রাখে, এখানে আপনার ওভেনটা রেখে আপনার ডোরটা লাগাই দিতে পারবেন।
ওভেনটা হচ্ছে আপনি ওভেন রাখার জন্য হচ্ছে মূলত সেকেন্ড শেলফটা আপনারা ইউজ করবেন। কেন? মহিলাদের আমাদের অনেক উঁচুতে হলে জিনিসপত্র রাখা নামানোতে একটু ইয়া, তার জন্য এই পাশটা ওভেনের জন্য করা হয়েছে। আর এখান থেকে ওভেনের যে ইয়াটা, তারটা, সেটা বের করার জন্য ছিদ্রটাও দেওয়া হয়েছে, যখন লাগবে না তখন এটাকে ঢেকে রাখতে পারবেন। সো এই গেল অনেক।
আর এটা যদি ওয়েটের কথা বলি তাহলে এটা ওয়েট হচ্ছে আপনার 34 কেজি।
আচ্ছা ভাই, এই যে প্রোডাক্টটা গ্লাস ডোরের, অনেকেই তো ভয় পাবেন নিতে, তো সেক্ষেত্রে আপনারা তো সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠান, একটু বলেন না সেই ব্যাপারটা।
হ্যাঁ, আপনার বাসায় পৌঁছানোর আগ পর্যন্ত দায়িত্ব হচ্ছে আমাদের।
মানে আপনার বাসায় যদি কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি অবস্থায়ও যায়, আল্লাহ না করুক, সেটার দায় দায়িত্ব মনির এন্টারপ্রাইজ বহন করবে।
হ্যাঁ, আমাদের। হ্যাঁ
মানে আপনার কাছে অক্ষত প্রোডাক্ট দেওয়াই হচ্ছে মনির এন্টারপ্রাইজের প্রতিশ্রুতি।
জি।
আচ্ছা, সো এই যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভার্সন,
বাসন, এটা বাসন না, এটা হচ্ছে আপনার মানে সবচেয়ে বড় যে ক্যাবিনেটটা সেটা হচ্ছে আপনার, হ্যাঁ কিচেন ক্যাবিনেট সবচেয়ে বড়টা।
আচ্ছা কিচেন ক্যাবিনেট সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, তো এটা কত প্রাইস রাখছেন আপনারা?
এটা প্রাইস থাকবে 45,000 টাকা।
45,000 টাকা প্রাইসে আপনারা নিতে পারবেন এটা। এটার নিচেও কিন্তু
এটা বিভিন্ন পেজে দেখবেন যে আপনার 48,000 49,000 টাকা রেট দেওয়া।
এখানে কিন্তু হুইল দেওয়া আছে, তাও আবার সিলিকন গ্রিপ সহ, খুবই সুন্দর ভালো মানের হুইল দেওয়া আছে, যেটা লক করে রাখলে চাকাটা মুভ করবে না, আর লক তুলে রাখলে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন।
জায়গায় নিতে পারবেন।
এরপরে আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চাই সেই প্রোডাক্টটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে আমি বলি এটাকে ডিনার ওয়াগন। এটা আপনারা ডাইনিংয়ে সেট করতে পারেন। অনেকের ডাইনিং স্পেসটা খুব ভালো থাকে, আপনি যখন ডাইনিংয়ে এটা সেট করবেন, ভাইয়ারা জাস্ট বোঝানোর জন্য একটা মোটামুটি এটা কত লিটার,
এটা হচ্ছে আপনার 27 লিটার
27 লিটার একটা ওভেন রেখেছে, পাশে মোটামুটি 3 লিটারের একটা রাইস কুকার রেখেছে।
রাইস কুকার
আপনারা চাইলে একটা বিশাল সাইজের ওভেনও রাখতে পারেন, হ্যাঁ প্লেট রাখ বসায় রাখতে পারেন, বা এখানে যদি আপনি চান রাইস কুকারের পরিবর্তে এয়ার ফ্রায়ার আদার জিনিস যা খুশি রাখবেন।
বা প্লেট রেক বসায় রাখতে পারেন।
মজার ব্যাপার হলো কি দেখেন, এটার এখান থেকে এই যে প্রোডাক্টগুলোর যে তারটা থাকে সেটার মাথাটা যেন বের করতে পারে সেরকম কিন্তু গোল করে কাটা আছে, যেটা বাইরে নিয়ে ইয়া দেওয়া যাবে, লাইন দেওয়া যাবে বৈদ্যুতিক।
এখানে হল করা আছে। হ্যাঁ
আবার এখানে একটা কাপ ঝোলানোর একটা জিনিস দেওয়া হয়েছে, এটা যদি আপনি এখানে সেট না করতে চান আপনি অন্য কোথাও করলেন, আর যদি এটাকে অ্যাডজাস্ট করে সাইডে কোথাও আনতে চান সেই অ্যাডজাস্ট করাটাও কিন্তু সম্ভব। যে এক পাশে আমি ওভেন রাখলাম, এক পাশে এটা রাখলাম, একটা কেটলি রাখলাম, ইলেকট্রিক কেটলি, সেটাও রাখতে পারবেন।
জি,
এখন আসি এই পোর্শনটায়, ভাইয়ারা তো ভাইয়াদের পছন্দসই জিনিস রেখেছে, আমি একটু দেখাই। এখানটায় আপনি চাইলে চিনি, দুধের কৌটা, কফির কৌটা, আদার জিনিসগুলো রাখতে পারেন, বা মগ, গ্লাসগুলো দাঁড় করিয়ে, জগ টগ এগুলো দাঁড় করিয়ে রাখতে পারেন। আর এই কেবিনেটটায় আমরা উপরের এই অংশটা পাচ্ছি একটু স্লিম, এই অংশ থেকে নিচের অংশ কিন্তু চওড়া।
চওড়া।
আর এই জায়গাটা এতটা চওড়া দেওয়া হয়েছে যে আপনি বিশাল বিশাল সাইজের যে হাঁড়ি পাতিল, প্রেসার কুকার, রান্না করা পাত্র, রান্না ছাড়া হাঁড়ি পাতিলও যদি গুছিয়ে রাখতে চান সেটাও রাখা সম্ভব। সো
এটা হচ্ছে আপনার ভার্সন 2।
এটা হচ্ছে ভার্সন 2। এই ডিনার ওয়াগনটার প্রাইস এক্স্যাক্টলি কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার 24,500 টাকা।
24,500 টাকায় পাচ্ছেন। এটা তো একটাই কালার আসে না ভাইয়া?
জি, 24,500।
24,500 টাকা, ব্ল্যাক কালার,
তাও এটা হচ্ছে আপনার স্টক হচ্ছে আপনার সীমিত, যারা নিতে চান অল্প কিছু প্রোডাক্ট আছে আপনারা নিতে পারবেন, খুব তাড়াতাড়ি নিতে হবে।
দ্রুত নেবেন। আচ্ছা, এরপরে দেখাবো আমাদের সুপার ডুপার হিট একটা কালেকশন, সেটা হচ্ছে আমাদের প্লেট র্যাক সহ কিচেন কেবিনেট, যেখানে আপনাদের এই একটা কেবিনেট থাকলে আলাদা করে ডিশ র্যাক লাগবে না, আলাদা করে, এবং এটা এত সুন্দর যে এটার ভেতরে একটা পিঁপড়া পর্যন্ত ঢোকার কোনো স্কোপ নাই উপরের কম্পার্টমেন্টে, ঠিক আছে?
হ্যাঁ,
যেখানে আপনি প্লেট, বাটি, মগ, জগ ভাইয়ারা মোটামুটি তাদের সাধ্য মতো গুছিয়ে রেখেছে,
এই যে দেখেন আমি কত সুন্দর করে আমরা এটা বসায় রাখছি,
এবং এখানে প্রত্যেকটা র্যাকের জন্য আলাদা ট্রে প্রোভাইড করা হয়েছে, পানিটা এখানেই পড়বে।
ট্রে দেওয়া আছে,
আর নিচের পোর্শনটায় হচ্ছে টেম্পার্ড গ্লাস দেওয়া, এখানে কিন্তু আপনারা রান্না করা পাতিলটা এই দুই লেয়ারে এনাফ। আমরা একদিনে আসলে 4-5টার বেশি কিন্তু ইউজ করি না হাঁড়ি পাতিল, তো ওই 4-5টা আপনি রাখতে পারবেন।
রাখতে পারবেন,
আর এখানে প্লেট রাখতে পারবেন, উপরে চাইলে অন্য যে কোনো প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা রাখতে পারবেন। সো আমাদের 2 in 1 dish rack সহ যে কিচেন ক্যাবিনেটটা আছে, হ্যাঁ, এটা কত প্রাইস রাখবেন ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে রান্নাঘরের রানী। এটা প্রাইস থাকবে 14,000 টাকা।
এটা হচ্ছে 14,000 টাকায় পাচ্ছেন। এটা মোটামুটি পেস্ট কালার, একটাই কালারে আমাদের কাছে আছে। আর এর বাইরে আমাদের কাছে এই ধরনের সিঙ্ক র্যাক, তারপরে হচ্ছে ফ্রুট স্ট্যান্ড, এই ধরনের ডিশ র্যাক, আবার হচ্ছে এই যে সিঙ্কের উপরে রাখার মতো একদম সিঙ্গেল ক্যাবিনেট, যেটা হচ্ছে প্লেট নেওয়ার জন্য অনেকে নেয়, বা প্লেট র্যাক সহ একটা আছে আমাদের ফুড কাভার, মানে এই যে এটা হচ্ছে প্লেট র্যাক সহ।
সিঙ্গেল ক্যাবিনেট। হ্যাঁ,
আর এটা বোধ হয় প্লেট র্যাকের সিস্টেম নেই, এটা এমনিতে একটা সিঙ্গেল ক্যাবিনেট যেটার মধ্যে আপনি আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এগুলো সবই কিন্তু ভাইয়াদের কাছে পাবেন। এবং আরো কিউট একটা জিনিস পাবেন, অনেক এক্সপেন্সিভ, আমার কাছে ভালো লাগে। যারা হচ্ছে গিয়ে অনেক ইন্টেরিয়রের পেছনে খরচ করেন তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো খোঁজেন। এটা হচ্ছে একটা প্লেট র্যাক যেটা কাভার ঢাকনা সহ, যেটার মধ্যে পিঁপড়া মশামাছি আসার কোনো ভয় নেই।
খাবার সহ।
এটা আবার পাশে আপনারা কিন্তু গ্লাস রাখার অপশন পাচ্ছেন। ভাই এই ব্ল্যাক কালার এটা কত পড়ছে?
এটা প্রাইস থাকবে হচ্ছে 11,500।
এটার প্রাইস থাকবে 11,500। আর এই যে স্পাইস এরিয়াটা, এটা মশলা রাখার, ওটা কত?
হ্যাঁ, মশলা রাখার। এটার প্রাইস থাকবে আপনার 12,500।
ওটার প্রাইস থাকবে 12,500। আচ্ছা, যেহেতু ওটার প্রাইসও বলেছে, এটাও একটু বলে দিই।
কোনটা? এই যে এটা, এটার প্রাইস হচ্ছে আপনার 8,500।
হ্যাঁ, 8,500 টাকা।
জি।
আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস,
এটার প্রাইস হচ্ছে 5,500।
এই পাশে যেটা সিঙ্গেল ক্যাবিনেট,
এটা হচ্ছে আপনার 9,500।
অ্যান্ড ফাইনালি আসে এই যেটা আমাদের ডাবল লেয়ার, মানে
এটার প্রাইস থাকবে আপনার 4,500। 500।
4,500। ঠিক আছে, যারা সরাসরি এই শপটিতে আসতে চান চলে আসবেন 79/90 বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা। আর তিনটা ফোন নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, যেহেতু প্রোডাক্টগুলো বড় প্রোডাক্ট, এই প্রোডাক্টের ক্ষেত্রে ভাইয়া ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স?
আপনার 1,000 টাকা অ্যাডভান্সের প্রোডাক্ট আমরা বুকিং দিয়ে দিব।
আর যে এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে যে কটা প্রোডাক্টই আমি দেখিয়েছি মোটামুটি এগুলো আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারছেন মনি এন্টারপ্রাইজ থেকে।
জি।
তাই আপনাদের পছন্দের পণ্য কিন্তু সরাসরি আসতে পারেন, চাইলে একেবারে জিরো হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জে ঘরে বসেও প্রোডাক্টটি কিনতে পারেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।